হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। কি গরম পড়েছে বলো, সত্যি বলতে এই কয়েকদিন এত গরম পড়েছে মানে ভাবার বিষয় আর কি। আর এই টাইমে মানে ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুল থেকে আসে রোদে গরমে এত কষ্ট, কিন্তু কিছু করার নেই, যতদিন গরমের না ছুটি পড়ছে। আর এত রোদ গরমে মানে বাইরে বেরোনোও মুশকিল, খুবই রোদ গরম বেড়েছে। দুদিন তো বৃষ্টি হলো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আবার জাকাতায় প্রচণ্ড রোদ, সেই সকাল থেকে একদম টানা সেই সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত রোদ থাকে। যাই হোক, আজকে অবশ্য মাম্মা স্কুল যায়নি, ওর শরীরটা খুব একটা ভালো নেই, তাই ওকে যে স্কুল পাঠাইনি কো। ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম সারলাম, ফ্রেশ হয়েছি, সেরকমভাবে কিছু খাইনি, এক গ্লাস চিয়া সিড ভেজানো জল খেয়েছি আর তার সাথে একটু চা খেয়েছি, আর কিছু খাইনি। আর গলাটা দেখছো ঠান্ডা লেগেছে, ধরে আসছে। আর এই যে মাম্মা এখন বসে বসে হোমওয়ার্কগুলোকে সারছে, যে সমস্ত হোমওয়ার্ক দিয়েছি ওকে করতে তো সেগুলোই করছে, যেহেতু স্কুল যায়নি তাই বললাম এখন বসে বসে হোমওয়ার্কগুলো কর। আর আমি এখন যাচ্ছি নিচে একটু রান্না বান্নার ব্যবস্থা করতে, খাওয়া দাওয়া তো করতে হবে। তোমাদের দাদা বেরিয়েছে কাজেও আসুক, তারপরে একবারে খেয়ে নেবো। বেলা অনেকটাই হয়েছে, চলো যাই। মাছটা সব আগের দিন কিনে এনেছে, ফ্রিজে ছিল মাছ, তো মাছটাকে বের করে রেখেছি। চলো মাছের ঝাল করব আর একটু শাক টাক আর তার সাথে আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাত খেয়ে নেবো।
এই দেখো, আগের দিন বেশ কয়েকটা মাছ আনা হয়েছিল, তো সেই মাছগুলো ফ্রিজে ধুয়ে রেখে দিয়েছিলাম টিফিন কৌটো করে। তো ফ্রিজ থেকে বের করে এনেছি, কি অবস্থা, পুরো বরফে জমে গেছে। তাও দুটো ছাড়ালাম, এই যে দু পিস পাবদা মাছ আর একটা কাতলা মাছের পেটি পিস, মানে ওটা হচ্ছে মাম্মার জন্য। আর আমাদের এই যে পাবদা মাছ, এই তিনটে একসাথেই করে দেবো সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল। সত্যি বলতে পাবদা মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা পাবদা মাছ খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে দেখো মাছটাকে একটু মাখিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে ভাজবো। আমার না আবার মাছ একটুখানি খড়া খড়া করে না ভাজলে ভালো লাগে না। অনেকে দেখবে মাছ একটু হালকা ভাজা বেশি পছন্দ করে, বাট আমার মাছ একটুখানি ভালো করে না ভাজলে খেতে বেশ ভালো লাগে না। তার জন্য আমি খুব ভালো করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। তারপরে সর্ষের তেলে ভালো করে ভাজবো। দিয়ে আজকে জমিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে বানাবো। আর এই যে দেখো কড়াইতে দিয়ে দিলাম, তেল তো গরম হয়েই গেছে। এবার মাছটাকে খুব ভালো করে ভেজে তুলে নেব। তারপর একদম মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই যে দেখো সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে টক দইও ব্যবহার করতে পারো, বাট আমি আজকে টক দই দিলাম না, টক দই ছাড়াই কিন্তু আজকে বানাবো। টক দই দিলেও খেতে বেশ ভালো লাগে।
মাছটা আমার এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, চলো এটাকে উল্টে দিই। আর এর মধ্যেই আমি ওই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। কি বলতো, প্রত্যেক দিন তো আর বাজার যাওয়া সম্ভব হয় না, তাই বেশি করে মাছ এনে রেখে দিই, দু তিন রকমের মাছ এনে দিই যাতে দু সপ্তাহ মোটামুটি হয়ে যায়। কারণ ওই গরমের মধ্যে রোজ বাজার গিয়ে মাছ আনা একদমই পসিবল নয়। এই জন্য বেশি করে মাছ এনে ফ্রিজে রাখলে কি হয়, যখন মন করলাম দিয়ে খেলাম। আর এক এক সময় চিকেনও একটু বেশি করে এনে রাখি। চিকেন যেহেতু পাড়াতেই দোকান আছে, অতটা সমস্যা হয় না, বললে বাড়িতে দিয়ে যায়। তো এই জন্য চিকেনটা না আনলেও মাছটা কিন্তু বেশি করে এনে রাখি। এই দেখো আমার মোটামুটি ঝোল হয়ে এসেছে, মাছটা তো ভাজা হয়ে গেছে, সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত দিয়ে খুব একটা বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটু ফুটিয়ে বন্ধ করে দেবো, তাহলেই কিন্তু গরম গরম এই যে আমাদের মাছের ঝাল রেডি হয়ে যাবে। এই দিয়ে এক থালা ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম ধরনের মাছ খেতে ভালোবাসো, মানে এরকম সর্ষে পোস্ত দিয়ে, আমাকে কিন্তু কমেন্টে জানিও। এই বছর এখন পর্যন্ত ইলিশ মাছ খাওয়া হয়নি, দেখি ভাবছি একবার গিয়ে নিয়ে আসবো, কারণ ইলিশ মাছ খেতে আমার খুব ভালো লাগে। তো সব সময় ধরো কিনে আনা হয় না, যেহেতু ইলিশ মাছের দামটা অনেকটাই বেশি। আর ইলিশ মাছ আবার তোমাদের দাদা খায় না, মাম্মাও কাটা বলে মানে খুব একটা খেতে পারে না ভালো, আমি একটু খাই। এই যে ভাত চলো বেড়ে নিয়েছি, এবার এটা নিয়ে চলো ওপরে যাই। এখানে হয়েছে আলু দিয়ে, তারপর কি বলে ঝিঙে দিয়ে, কুমড়ো শাক পোস্ত দিয়ে, আর এখানে মাছ হয়েছে। তো আমার তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে, আর মাম্মার জন্য একটা তরকারি হয়েছে, চলো ওকে মাখিয়ে ভাতটা খাইয়ে দিই। ওর তো ভাত খেতে বসলেই জল। আর এই কয়েকদিন এত পরিমাণে গরম পড়েছে, মানে থাকা যাচ্ছে না। আর আমাদের মানে দু সাইডে জানলা আছে ঠিকই, কিন্তু জানলা তো আর খুলতে পারি না, দুদিকেই ধরো বাড়ি, আর এত রোদ গরম, দোতলায় বুঝতেই পারছো কীরকম গরম হয়, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর এই গরমে স্কুল ছুটি দিয়ে দিলে ভালো, কিন্তু এখন তো স্কুল ছুটি হবে না, যখন ধরো ছুটি পড়ার তখনই ছুটি পড়বে। চলো আগে ভাতটা খেয়ে নিই।
হে এভরিওয়ান, এই মাত্র জাস্ট আমার কাজকর্ম কমপ্লিট হলো। মানে ঘরের কাজ তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, দেখলে তো রান্না বান্না খাওয়া দাওয়া সব করেছি। তারপর বেশ কয়েকটা ভিডিও শ্যুট ছিল, সেগুলোকেই রেডি করছিলাম। এখনও দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, এই যে রিং লাইট আমার জ্বলছে এখনও পর্যন্ত। ভিডিও মানে এই মাত্র জাস্ট ভিডিও আমার কমপ্লিট হলো। এবার বিছানা টিছানা ঝাড়বো, মাম্মাকে পড়াতে এসেছিলো, মাম্মা পড়লো, তারপর ওকে একটুখানি নিচে পাঠালাম, বললাম যে যা একটু নিচে গিয়ে খেলা কর, আর ততক্ষণ আমি সেই ফাঁকে কাজগুলোকে রেডি করে নিই। দু থেকে তিনটে ভিডিও আমার পেন্ডিং ছিল, যেগুলো আমি কমপ্লিট করতে পারছিলাম না। মানে কাল কি শরীরটা খুব একটা ভালো ছিল না, এখনও বুঝতে পারছো গলার অবস্থাটা একটু ধরেই আছে। যাই হোক, এটা ওটা কাজ করতে করতে সারাদিন সেরকমভাবে টাইম পাই না, তাই যখনই ফাঁকা টাইম পাই নিজের কাজগুলো রেডি করে নিই। তো এতক্ষণ ধরে সেটাই করছিলাম। এবার চলো মুখ হাত পা ধোবো, ফ্রেশ হবো, তারপর বিছানা ঝেড়ে মামাকে ডাকবো, দিয়ে নিচে গিয়ে আবার রাতের খাবারের ব্যবস্থা করব। এই তো আমাদের কাজ, মানে সারাটা দিন মানে ঘরের কাজ করো, রান্না করো, খাও দাও ঘুমাও, মানে এই কাজই ডেলি চলতেই থাকে।
যাই হোক, তো গরম তো প্রচণ্ড পড়েছে এই কয়েকদিন হলো। আগে দুদিন আগে বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি, তখন ঠিক ছিল, আবার এখন এত পরিমাণে গরম পড়েছে। পাখাটা চালালাম, জানোই তো যে ভিডিও করলে পাখা সেরকমভাবে চালানো যায় না, কারণ পাখা চালালে একটা পাখার আওয়াজ আসে, তো এই জন্য পাখাটা আমি সেরকমভাবে চালাতে পারি না। এখন একটু পাখাটা চালালাম, কারণ প্রচণ্ড গরম, খুব ঘেমে গিয়েছিলাম, মানে এত গরম যে বলার কথা নেই। তোমরা জানোই যে আমাদের এখানে কি পরিমাণ মশা, আমি একটুও জানলা দরজা খুলতে পারি না। আর জানলা কি খুলবো, আমাদের দুদিকেই মানে জানলা ঘেঁষে দুদিকেই বাড়ি, তাই সেরকমভাবে জানলা খুলতে পারি না। জানলা খুলে মানে লোকের বাড়ি ছাড়া আর কিছু দেখা যায় না। তাই এই একটা কামরা মানে এক কামরা ঘরে, সে ঘরের মধ্যেই থেকে যায়, যে একটু বাইরে থেকে হাওয়া বাতাস ঢুকবে ঘরে, মানে সেরকম কোনো রাস্তা নেই, মানে একদম আবদ্ধ। তাই পাখাটাই আমাদের একমাত্র ভরসা। তো যাই হোক, গরম প্রচণ্ড পড়েছে। এবার দেখি মেয়েটার কবে স্কুল ছুটি পড়ে। সরকারি স্কুলগুলোতে তো তিরিশ তারিখ থেকে বলেছে ছুটি দিয়ে দেবে, এখন জানি না যে ওদের স্কুলে কবে ছুটি পড়বে। ছুটি পড়লে যা একটু বাঁচা যায়, মানে মেয়েটা একটুখানি বাঁচে আর কি। যা গরম, মানে স্কুল থেকে যখন বাড়ি আসে না, একদম পুরো ঘেমে চান হয়ে যায়, এমন অবস্থা। আর এত রোদ, ওই সাড়ে বারোটা একটার দিকে এত রোদ হয়, মানে ভাবার বাইরে এত রোদ।
এই দেখো ঘরদোর মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। কি বলতো, একটা ঘর তো মানে এক কামরার ঘর হলে যা অবস্থা হয় আর কি, এখানে খাওয়া, এখানেই বসা, এখানেই সব কিছু।
এতক্ষণ ধরে তো কাজ করছিলাম, কাজ মোটামুটি হয়ে গেছে, ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখো বিছানাটাও আমার নোংরা হয়েছিল, তো বিছানাটাও ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এবার মাম্মাকে ডাকি আর দেখি গিয়ে রান্না বান্না বসাই। রান্না আজকে তেমন কিছু করবো না, যা আছে ওই খেয়ে নেবো, ভাত আছে বোধহয়। আর দেখবে এই গরমের দিনে না জল দেওয়া ভাত খেতে বেশ ভালো লাগে, তাই মাঝের মধ্যে একটু জল দেওয়া ভাত খাই, মানে যাকে ভিজে ভাত বলি, পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে, তাই না? তোমরা কারা কারা ভিজে ভাত খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর মাম্মার জন্য একটু গরম ভাত করে দেবো, কারণ ওকে তো ধরো ভিজে ভাত দিই না, ছোটো মানুষ এই জন্য। তবে চলো বন্ধুরা ওকে ডাকি আর তারপর রান্না বান্না করি। আর আজকে ব্লগটা এখানেই তবে শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ টাটা।